আর্জেন্টিনার মতোই কামব্যাক করছে ব্রাজিল দল। ছন্নছাড়া ব্রাজিলকে নিয়ে সমর্থকদের ছিল এক হতাশার গল্প। তবে দলটির নাম যখন ব্রাজিল, তখন নিশ্চিত থাকা যায় ব্রাজিল ফিরবে, খুবই ভয়ঙ্কর রূপে ফিরবে। 2018 বিশ্বকাপে মেসিরা বিধ্বস্ত হয়ে বাড়ি ফিরেছিল। দুঃসময় কাটিয়ে তারা জয় করেছে 4 বছর পরে বিশ্বকাপের মহা আসর। বিশ্বকাপ সহ কোপা আমেরিকা প্রায় সব ট্রফি জিতেছে আর্জেন্টিনা। ম্যাচ হেরে করুণ সংকটে থাকা ব্রাজিলেরও আছে বিধ্বস্ত হওয়ার গল্প। সর্বশেষ আর্জেন্টিনার বিপক্ষে 4 গোলের হারটাই যেন ব্রাজিলকে ভেঙে চুরে দিয়েছিল। তবে গায়ে যখন থাকবে ইয়েলো জার্সি, তখন বারবার ফিরে আসার প্রত্যয় জেগে উঠবে ব্রাজিলের। 11 মাসে ব্রাজিল খেলেছে 10 ম্যাচ, হেরেছে মাত্র 2 ম্যাচ। আর্জেন্টিনার বিপক্ষে হারা সেই ম্যাচটাই ব্রাজিলের সর্বশেষ পরাজয়। এর আগে 2024 সালে 11 সেপ্টেম্বর হেরেছিল 2-1 গোলের ব্যবধানে। এর মধ্যে 3 ড্র থাকলেও নেই পরাজয়, পেয়েছে 5 ম্যাচে জয়। ব্রাজিল দারুণভাবেই ফিরেছে, বিশ্বমানের কোচ ছিল না, তার মধ্যে নানান মধ্য দিয়ে যেতে হয়েছিল। ভিনিসিয়াস, রাফিনহাদের দলের সেরা তারকা নেইমার, নেইমার জুনিয়রও ছিল না বেশিরভাগ সময়, ঠিকঠাক পারফরমেন্স করা হয়নি, তবুও ব্রাজিল হারিয়ে যায়নি, ঘুরে দাঁড়িয়েছে তারা। বিশ্বকাপের শিরোপা জয়ের জন্য লড়বে, সামর্থ্য ও সুযোগ দুইটাই আছে, সব কিছুই বাকি আছে মাঠে অ্যাপ্লাই করে দেখানো। নেইমার দলে ফিরবেন, কার্লো আনচেলত্তি তাকে নিয়েই বুনবেন বিশ্বকাপ জয়ের স্বপ্ন। যদিও কঠিন, তবে অসম্ভব নয়। ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনহারা ধারাবাহিকভাবে পারফরমেন্স করলে অসাধারণ সাধনের চেষ্টা করতেই পারে ব্রাজিল। প্রত্যাশার চাপ সরিয়ে ব্রাজিল জিততে পারে তাদের ষষ্ঠ বিশ্বকাপ। সমালোচনা পিছনে ফেলে ব্রাজিলের ক্যাবিনেটে আরও এক শিরোপা রেখে পূর্ণতার হাসি হাসতে পারেন নেইমার। তবে মানুষের পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। কি মনে হয় আপনাদের, ব্রাজিল কি পারবে বিশ্বকাপ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। হজরত ভাই প্রশ্ন করেছেন, নেইমার কি ক্লাব চেঞ্জ করেছে? না ভাই, করে নাই। রাব্বি ভাই প্রশ্ন করেছেন কি ব্রাজিল কি বিশ্বকাপের টিকিট পেয়েছে? জি ভাই, পেয়েছে। রিয়াদ ভাই প্রশ্ন করেছেন, এডার মিলিতাওয়ের কি খবর? ভাই, সে রিয়াল মাদ্রিদের হয়ে ক্লাব বিশ্বকাপে অংশ নিয়েছে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।